Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল আগে গোপাল সোনাদের অভিষেক করে নিয়েছি, তারপরে কিন্তু আমি বাল্যভোগ দিয়েছি। তো আমাদের বৈষ্ণব, আমাদের গুরুদেবের মতে বা বৈষ্ণব মতে আমাদের, আমরা কিন্তু সকালবেলা গোপালকে অভিষেক করিয়ে তারপরে কিন্তু ভোগ নিবেদন করা নিয়ম। যেহেতু এতদিন শীতকাল ছিল, সেহেতু আমরা সকালবেলা ভোগটা নিবেদন করে দিয়ে তারপরে আমি দশ সাড়ে নটা দশটার দিকে চান করাতাম। কিন্তু এখন আমি গোপালকে গরম পড়ে যাবে যখন, আমি কিন্তু ঘুম থেকে উঠিয়ে আগে স্নান করিয়ে বা অভিষেক করিয়ে তারপরেই কিন্তু আমি ভোগ নিবেদন করব। আর এটা আমরা নিজেদের ক্ষেত্রেও তাই, আমরা সকালবেলা উঠে অভিষেক করানোর আর নিজেকে স্নান করে তারপরে ঠাকুর ঘরে প্রবেশ করি। তো এটা আমাদের শীত গ্রীষ্ম সব বর্ষা সবকালেই চলতে হয় এইভাবেই। কিন্তু গোপাল যেহেতু বাচ্চা বা বাল্য স্বরূপে আমরা ওকে সেবা করছি, তো সেই হিসাবে কিন্তু একটা বাচ্চাকে যেভাবে সেবা করা মানে আমরা যত্নে রাখি, তো গোপাল সোনাকেও কিন্তু এইভাবে যত্নে রাখতে হয়। তো এটা ছিল আজকের কথা। আর তার মধ্যে আমরা যেহেতু এখন ভিক্ষায় যাচ্ছি, এই জন্য কিন্তু আমি আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, যাতে আমার পরে অসুবিধা না হয়। যেহেতু রান্না বান্না, ভিক্ষায় নিয়ে যাওয়ার জিনিসপত্র সব রেডি করতে হয়। তো তারপরে আমরা ভিক্ষায় চলে যাব। তো দেখো আজকে গোপাল সোনার জন্য বাঁধাকপির পকোড়া আর আলুর দম করছি। তো আর রাতে এসে চাউমিন করবো ভেবে রেখেছি, তো সন্ধ্যাবেলা চাউমিন করে দেবো। তো তার আগে আমি গোপাল সোনাকে ভোগ টোগ লাগিয়ে সকালবেলা বাল্যভোগ দেওয়ার পরে দুধ আর বিস্কুট দিয়েছিলাম সাড়ে আটটার দিকে, আর দশটা সাড়ে দশটার দিকে আমি অন্নটা দিয়েছিলাম। তো আর তারপরে চলে যাবো ভিক্ষায়। তো ভিক্ষা থেকে এসে আমি কিন্তু আবার চাউমিন করেছিলাম আজকে। তোমাদেরকে বলেইছিলাম যে সকালবেলা চাউমিন করবো, তো ওই জন্য আমি চাউমিনের মাপ নিয়ে রেখেছিলো, আমি এসে করেছি। তো আজকের ভিক্ষায় গিয়ে খুব মজা হয়েছে। আর ওইদিকে গ্রাম্য পরিবেশ তোমাদের সাথে সবকিছু দেখা দেখিয়েছি, তোমরা এক একে ভিডিওতে দেখো। আর আমি তোমাদের সাথে একটু কিছু কথা, ভগবানের কথা একটু শেয়ার করে নিই। তো আজকের প্রধান বিষয় হচ্ছে একজন দীক্ষিত ব্যক্তি প্রতিদিন তার কি কি করণীয় বা একান্ত করণীয় কি কি, তো এটা কিন্তু অবশ্যই জানা দরকার। আর দীক্ষিত ব্যক্তি হলেই যে সে ঠাকুরের কোনো কাজ করবে না, এটা কিন্তু হয় না। যারা দীক্ষা নেওয়ার পরও ঠাকুরকে ফুল জল দাও না, তুলসী পরিক্রমা করো না, তারা অবশ্যই কথাটা মন দিয়ে শুনবে আজকে। তো প্রথমে হলো, দীক্ষিত ব্যক্তি কিন্তু প্রত্যেক দিন ব্যঞ্জন রান্না করে ভগবানকে নিবেদন করবে। তো ব্যঞ্জন বলতে কি, আমরা যে গোপালের জন্য রান্না বা রসই করছি সেটা বিভিন্ন ধরনের করে থাকি। তো বিভিন্ন ধরনের রান্নাকে বলা হয় ব্যঞ্জন। তো এই রান্নাগুলো করে যে আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ পাচ্ছি, এটাই কিন্তু দীক্ষিত ব্যক্তির উচিত, ঠিক আছে? অনেকেই বলে দীক্ষা নেওয়ার এখনো বয়স হয়নি, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। আমি তো জানি আপনারা সবাই জানেন যে আপনি কবে মরতে চলেছেন, তো ওই জন্য দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো নিজেই ভগবান স্বয়ং। তো এই জন্যই আপনি এত গ্যারেন্টি দিয়ে কথাটা বলতে পারেন যে দীক্ষা নেওয়ার এখনো বয়স হয়নি। আপনি আপনার আয়ুকাল তো জানেন, আর আপনার আয়ুকল্প কত আছে, ওই জন্যই আপনি এই কথাগুলো বলেন। যারা বলেন তাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে নয়।
তো এইগুলো ভুল প্রচার করবেন না, আর কাউকে ভক্তি থেকে আটকাবেন না ভক্তি পথে আসতে। নিজেরা করবেন না করবেন না, কাউকে ভক্তি পথে আসা থেকে আটকাবেন না। আমাদের এখানে অনেকেই আছে এরকম যে নিজে তো করবে না, আর যদি কেউ করে তাকে বাধা দেবে। এ কি, এটা কি ধরনের মানুষ, আমি কিছু বুঝি না। আমরা মনে করি যে নিজে না করতে পারলে কাউকে করতে দেওয়া দিতে সাহায্য করা উচিত, কিন্তু তারা মনে করে যে আমি করছি না, ওকেও করতে দেবো না। আরে যারা বোকা তারা তুমি তোমরা ওদের কথা শোনো, আমরা কিন্তু এইসব ব্যক্তির কথা কানেও নিই না। তো যাই হোক, দীক্ষিত ব্যক্তিদের প্রথম কাজ হচ্ছে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা উচিত। দ্বিতীয়, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ এই দু মাসে দুইটি পক্ষে যে একাদশী ব্রত থাকে সেই একাদশী একাদশীর ব্রত উপবাস করা উচিত। তিন নম্বর, প্রত্যেক দিন তুলসী দান, তুলসী জলকে জলদান করা ও সকাল বিকাল পরিক্রমা করা, এইটা কিন্তু অবশ্যই উচিত। চার নম্বর, নিয়মিত প্রতিদিন সেবা, নিয়ম সেবা মাসে প্রত্যেক নিয়ম সেবা মাসে আমাদেরকে কার্তিক মাস পালন করা, মানে সিদ্ধ অন্ন পাওয়া। চার নম্বর, আর আমাদের মঠে কিন্তু সিদ্ধ অন্ন মানে শুধুই সিদ্ধ অন্ন, ওর সাথে লঙ্কা না বা অন্য কিছুই না। তিন নম্বর, এই পাঁচ নম্বর, শ্রী পুরুষোত্তম ব্রত করিতে হবে। শ্রী পুরুষোত্তম মাস জানো তোমরাই, কত কিছুদিন আগে চলে গেল, তো সেই পুরুষোত্তম মাস কিন্তু করতে হবে। আর প্রত্যেক দিন সাধু কথা মুখে শুনতে হবে। তো প্রত্যেক দিন আমাদের পক্ষে সম্ভব হবে না সাধু কথা শোনা, কারণ প্রত্যেকদিন তো কোথাও পাঠ হয় না আমাদের এখানে। তো আমরা নিজেরা কিন্তু ঠাকুরের কথা বললে নিজেকেই সাধু নিজের মুখ থেকে যে বাণীগুলো বেরোবে সেগুলো শুনেই কিন্তু আমাদেরকে হরির মতো হরির কথা শুনে চিত্তকে খুশি রাখতে হবে। আর তারপরে হচ্ছে দ্রুত ক্রিয়া ক্রীড়া বর্জন করা উচিত, ঠিক আছে। তো চার নম্বর, আর তারপরে হচ্ছে অবৈধ নারী সঙ্গ বর্জন করা উচিত, আমিষ আহার বর্জন করা উচিত, মাদক দ্রব্য সেবন ও ধূমপানজনিত সেবনও বন্ধ করা উচিত। তাহলে তোমরা বুঝতেই পারলে এগুলো কি কি বলতে চাইলো, অবৈধ নারী সঙ্গ, আমিষ আহার, তো এগুলো তো অবশ্যই করা চলবে না, যেগুলোকে একদম বাতিল খাতার লিস্টে। আর মাদক দ্রব্য সেবনও করা যাবে না, তাতে পানও পড়ে, বিড়ি সিগারেট মদ সব কিছুই কিন্তু পড়ে। তো এরপরে আজকে আর আমি আর কোনো কথা বলছি না। তো আজকে মূল বিষয় ছিল এটাই যে দীক্ষিত ব্যক্তির কী করণীয়। তো এরপরে দেখো আমি সন্ধ্যাবেলা এসে চলে এসেছি তো বাড়িতে। তো আজকে দেখলে তোমরা পরিবেশটা কত সুন্দর ছিল। তো এরকম পরিবেশ তোমরা এনজয় করতে চাইলে আমাদের এখানে চলে আসবে। আমাদের এখানে নয়, মানে আমাদের থেকে একটু দূরে। তো সেখানে আমরা ভিক্ষা করতে গেছিলাম, আমাদের বাড়ি থেকে তাও আধ ঘন্টার বেশি যেতে হয়। তো সেই সব গ্রাম্য এলাকায় গিয়ে আমরা কিন্তু এইভাবে ভিক্ষা করেছি আর খুব আনন্দ হয়েছে। তো এরপরে আমি গোপাল সোনাকে চাউমিন ভোগ লাগিয়ে দিয়েছিলাম, ভোগ লাগিয়ে রাতে আবার মুড়ি আর রসা দিয়েছিলাম। তো সেটা ভিডিওটা করিনি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।